আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারিগ করে জুমার নামাজের জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছে। সকলে বলুন আল্লাহু আমিন। তারপরে বিশ্বনবী সরকারে কায়নাত পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদের নজরানা পেশ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনে কারীমের সূরাতুল বাকারার 1 আর 2 প্রথম আর দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। প্রথম নম্বর আয়াত হলো আলিফ লাম মিম। এই তিনটে অক্ষর দিয়ে আয়াতটাকে সম্পূর্ণ করা হয়েছে, যে অক্ষরগুলোকে আলাদা আলাদাভাবে পড়া হয়। এই অক্ষরগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। এই তিনটে অক্ষর পড়লেই কেউ যদি আলিফ লাম মিম পড়ে তো তার জন্য 30টা নেকি আছে। কিন্তু এই আয়াতের অর্থ পৃথিবীর কেউ জানে না। এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল আমাদের সূরাতুল আরাফে। যাই হোক, এরপরে হলো যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জালিকা শব্দের অর্থ হলো ওই বা ওটা, যেটা দূরে থাকে তাকে বোঝানো হয়। আরবিতে যে জিনিস দূরে থাকে তাকে বোঝানোর জন্য জালিকা শব্দ ব্যবহার হয়। তো জালিকাল কিতাব, ওই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই। এটা কোন কিতাব? আমরা যেহেতু কোরআনে কারীম পড়ছি, তো তখন তো আমাদের কোরআনে কারীম কাছে আছে। আর আরবিতে কাছে যে জিনিস থাকে তাকে বোঝানোর জন্য হাজা শব্দ ব্যবহার হয়। আর হওয়া উচিত ছিল হাজাল কিতাব লা রাইবা ফি, যে এই কিতাব এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বলা হচ্ছে কি ওই কিতাব এতে কোনো সন্দেহ নেই। কারণ হতে পারে এখানে এই জন্য জালিকা শব্দ ব্যবহার হয়েছে যে এই কিতাব কোরআনুল কারীম এটা লাউহে মাহফুজে লেখা আছে, তো জালিকা বলে ওই লাউহে মাহফুজের দিকে ইশারা করা হয়েছে। সুতরাং যেহেতু লাউহে মাহফুজ থেকেই কোরআন এসেছে, কোরআন পৃথিবীতে আসার আগে কোথায় ছিল? লাউহে মাহফুজে ছিল। এবং এখন হয়তো আমরা পুরো কোরআনকে স্বয়ং সম্পূর্ণরূপে দেখছি, কিন্তু যখন এই আয়াত অবতীর্ণ হচ্ছে তখনও তো এখনো অবতীর্ণ কমপ্লিট হয়নি কোরআন। তখন কিছু পৃথিবীতে আছে, কিছু কিছু আসমানে আছে। তো সবগুলোকে বলতে গেলে যদি এই বলি তাহলে আসমানেগুলো বাদ যাবে। তো এই না বলে আল্লাহ লাউহে মাহফুজের দিকে ইশারা করে দিলেন। লাউহে মাহফুজে তখনও তো পরিপূর্ণ কোরআন আছে। তো লাউহে মাহফুজে যে কোরআন আছে ওটা এখন পৃথিবীতে সব আসুক চাই না আসুক, যখন এসে যাবে সেগুলো, যেগুলো এসছে সেগুলো। তো এই পুরো কোরআনের প্রতি কোনো রকম সন্দেহের অবকাশ নেই। ভুল বার করা, মিথ্যা প্রতিপন্ন করা এ তো অনেক দূরের কথা। অনেক সময় আমরা সন্দেহ করি যে এটা এই হতে পারে, কিন্তু দেখা যায় সেটা তা না। তো এই সন্দেহটা সঠিক হওয়ার নিশ্চয়তা থাকে 50%, আবার বেঠিক হওয়ার জন্য পার্সেন্ট কতটা থাকে নিশ্চয়তা, যে বেঠিক হতে পারে সেটারও নিশ্চয়তা 50%, সঠিক হওয়ারও নিশ্চয়তা 50%। একটা কয়েনকে যখন আমরা উপরে তুলে দিই এইভাবে, তো ওটা হেডও পড়তে পারে, টেলও পড়তে পারে। তাহলে এই সন্দেহের ব্যাপারটা এমন, সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। তো এই ধরনের সন্দেহগুলোর তো কোনো দলিল হয় না যে আমার সন্দেহ হয়েছে, ওর কোনো দলিল হয় না। তো এমন দলিলবিহীন সন্দেহযুক্ত বিষয়ও কোরআনে কারীমের মধ্যে নেই। তারপরে আয়াতের শেষ অংশ বলছে হুদাল লিল মুত্তাকিন, এটা হেদায়েত দেবে। এই কোরআন হেদায়েতের পথিক, তবে সবার জন্য না, সবার জন্য হেদায়েতের বাণী না কোরআন। এটা এবার মনে হচ্ছে না কিরকম একটা আজব মতন হলো না কথাটা, যে সবার জন্য হেদায়েতের বাণী না, অথচ বলা হয় কোরআন পাঠানো হয়েছে সারা বিশ্বের জন্য, সারা বিশ্বের জন্য। কিন্তু আবার এখানে বলছি, আমি বললাম যেটা, যে আল্লাহ সকলের জন্য হেদায়েত বানায়নি কোরআনকে। তাহলে দুটো কথার মধ্যে ঝামেলা লেগে গেছে, দ্বন্দ্ব বেঁধে গিয়েছে, যে একদিকে দাবি করা হচ্ছে কোরআন সারা বিশ্বের সকলের জন্য, সমস্ত মখলুকের জন্য, আবার অপরদিকে বলা হচ্ছে কোরআন সকলের হেদায়েতের জন্য না। দেখেন, সারা বিশ্বের জন্য কোরআন এর অর্থ কি?
যে ব্যক্তি এখনো মুমিন হয়নি, বেঈমান কাফের আছে, তার উপরে কি নামাজ ফরজ? বুঝে সুঝে উত্তর দেবেন, তার উপরে নামাজ ফরজ? তার উপরে নামাজ ফরজ না। কিন্তু নামাজ ফরজ হবে যখনই সে মুমিন হবে। বালেগ না, নাবালিগ ব্যক্তি, তার উপরে নামাজ ফরজ না। সে যতক্ষণ না বালেগ হচ্ছে ততক্ষণ তার উপরে নামাজ ফরজ হচ্ছে না। পাগল ব্যক্তি, উন্মাদ ব্যক্তি, সে যতক্ষণ পাগল আছে ততক্ষণ তার জন্য নামাজ ফরজ না। যদি সে সুস্থ হয়ে যায় তখন তার উপরে নামাজ ফরজ হবে। ভালো করে বোঝেন, কোরআন বিশ্বের জন্য, সকলের জন্য, যতক্ষণ না সে কোরআনকে না মেনে নিচ্ছে। সকলে কোরআন পড়তে পারে, বিশ্বের জন্য আম করা হয়েছে, কাউকে খাস করে দেওয়া হয়নি। যেমন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ পুরোহিতরা ছাড়া পড়তে বলেন পারে না। কেউ যদি ঠাকুর বংশের না হয় তাহলে সে ধর্মগ্রন্থ পড়তে পারবে না, সে ধর্মগ্রন্থ দিয়ে কোথাও ইবাদত করাতে পারবে না। কিন্তু ইসলাম ধর্ম কোরআন, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন, এটা সকলের জন্য, সকলেই এর শিক্ষা নিতে পারে, সকলেই একে পড়তে পারে, যে খুশি একে পড়তে পারে। সে যে ভাষার মানুষ হোক, পৃথিবীর যে প্রান্তের মানুষ হোক, আর কালো হোক বা পরিষ্কার হোক, গাজী হোক বা সর্দার হোক, আর ঠাকুর হোক, আবার মুন্সি হোক, যাই হোক না কেন সকলেই পড়তে পারবে। সকলের পড়ার জন্য এটাকে আম করা হয়েছে, হেদায়েতের জন্য না। পড়ার জন্য সকলের অনুমতি প্রাপ্ত, সকলেই পড়তে পারে। হেদায়েত পাবে কোরআন থেকে ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন আল্লাহকে ভয় করে। কোরআন থেকে হেদায়েত পাবে কে? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। যে আল্লাহকে ভয় করে না সে কোরআন থেকে হেদায়েত পাবে না। কোরআনই বলছে হুদাল লিল মুত্তাকিন, হেদায়েতের পথিক মুত্তাকিনদের জন্য। মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে তাদেরকে মুত্তাকি বলা হয়। তা আমি আমার কথা বলছি না, পুরো কোরআন বলছে যে হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদেরকে আল কোরআন হেদায়েতের রাস্তা দেখাবে। কোরআন সকলকে হেদায়েতের রাস্তা দেখাবে না। গতদিনের সূরা মুজাম্মিলের ধারাবাহিক আলোচনার মধ্যে ছিল না যে তোমরা যদি আল্লাহকে তোমাদের অভিভাবক বানাও, তো এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমি সূরাতুল বাকারার সম্ভবত 156 নম্বর কি 57 নম্বর আয়াত তুলে ধরেছিলাম যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা আল্লাহকে তাদের অভিভাবক বানাবে আর ঈমান নিয়ে আসবে, আল্লাহ তাদেরকে অন্ধকার তথা জাহান্নামের রাস্তা থেকে, গোমরাহির রাস্তা থেকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসবে। তবে আল্লাহকে অভিভাবক তো বানাতে হবে, অন্যথায় নিয়ে আসবে না। দেখেন, আমরা সূরা ইখলাস আমাদের মুখস্থ নেই এমন কেউ আছেন? একটু হাত তুলে দেখাবেন যে আমার লজ্জার বিষয় না, সূরা ইখলাস মুখস্থ নেই, সকলের মুখস্থ আছে। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের সকলের মুখস্থ না? এর সূরার অর্থ কি? কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলছে, রাসূল বলছে, হে রাসূল আপনি জানিয়ে দেন যে আমি আল্লাহ এক, আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। এখন কোন ব্যক্তি ইবাদত করবে, আমরা কোন বান্দা বা আমি আপনি যে কেউ যে আমরা ইবাদত করব, আল্লাহ এই আশায় আমাদের দিক তাকিয়ে বসে নেই। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ আমরা যে ইবাদত করব এই আশায় আল্লাহ আমাদের দিকে তাকিয়ে বসে নেই যে আমরা ইবাদত করলে আল্লাহর বিশেষ ফায়দা আছে, এই উপকার হবে ওই উপকার হবে, এমন কিচ্ছু না। আমরা সারা পৃথিবীর মানুষ যদি 24 ঘন্টা সমস্ত কাজ, খাওয়া, ঘুম, পেশাব, পায়খানা, সংসার সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হই, তারপরেও আল্লাহর স্তর যেখানে আছে ওখান থেকে চুল পরিমাণের উপরে তুলতে পারবো না। তিনি যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে আমার ইবাদত তাতে আল্লাহর সম্মান বাড়ানোই কোনো উপকারে আসেনি। আবার উল্টে যদি সমস্ত পৃথিবীর মানুষ আল্লাহর নাফরমানি করে, তো এই নাফরমানি দিয়ে আল্লাহর যে স্তর আছে ওই স্তর থেকে নিচে নামাতে পারবে না। তাহলে আমার আপনার ইবাদত বা দুষ্টুমি বা আল্লাহর নাফরমানি, এতে আল্লাহর কিছু যায় আসে না। সুতরাং আল্লাহ কিন্তু বলছে আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী না, আমি কারোর দিকে তাকিয়ে বসে থাকি না। আমি ইবাদত করব এই আশায় আল্লাহ বসে নেই, এতে আল্লাহর কোনো লাভ হয় না, লাভ হয় আমার আপনার। তাহলে কি হবে? হাদিসের মধ্যে এসে রাসূল বলছে যে ব্যক্তি আল্লাহর দিকে এক বিঘত যায়, এক বিঘত আল্লাহর দিকে যায়, আল্লাহ তার দিকে এক বেও চলে আসে। যে ব্যক্তি আল্লাহর দিকে হাঁটতে হাঁটতে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে চলে আসে। যে আল্লাহর দিকে দৌড়ে যায়, আল্লাহ তার দিকে বিদ্যুতের গতিতে আসে। ভালো করে লক্ষ্য করেন, যে ব্যক্তি এক বিঘত যায়, আল্লাহ তার দিকে এক বেও আসে। এটা পরিমাণটা কম বেশি যায় হতে পারে, কিন্তু আগে যায় কে?
আগে যায় কে? বান্দা। আগে আল্লাহ যায় না। আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর দিকে আগে যায় না, বান্দাকে আগে যাওয়া লাগবে। আপনাকে আগে যেতে হবে, আল্লাহ আগে আপনার দিকে আসবে না। বেঁচে থাকার জন্য সমস্ত উপকরণ আল্লাহ আপনাকে দিয়েই রেখেছে, কিন্তু তারপরেও আপনি ইবাদতের ব্যাপারে, আল্লাহকে সন্তুষ্টির ব্যাপারে, আল্লাহর নৈকট্য হাসিলের ব্যাপারে আগে আপনাকে আল্লাহর দিকে যেতে হবে, অন্যথায় আল্লাহ আপনার দিকে তাকাবেই না। কে কোথায় কি আছে না আছে তা কোথাও তাকাবেন আপনার দিকে। কেন? আল্লাহর মেজাজ এমন না যে আল্লাহ কাউকে যে নেও করুক। হ্যাঁ, আপনার যে এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে হাদিসে আসে কোনো ব্যক্তি যখন তার ইবাদত দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে না, যে স্তরে আল্লাহ তাকে চাচ্ছে সে সেই স্তরে উঠতে পারছে না, তো তখন আল্লাহ তাকে বিভিন্ন পেরেশানি দিয়ে দেয়। সে সেই পেরেশানিতে সবর করলে আল্লাহ তাকে সেই স্তরে পৌঁছে দেয়। লেকিন এখানেও কিন্তু একটা বিষয় যে আল্লাহ তাকে যে স্তরে চাচ্ছিল সে সেই স্তরে উঠতে পারেনি, এই চাওয়াটাও আগে তাকে কিছু ইবাদত করতে হয়। সে প্রথমে কিছু ইবাদত করছে, তো সে ইবাদত করে যে পর্যন্ত উঠছে আল্লাহ বলছে যে আরেকটু উঠলে ভালো হতো, তখন তাকে দিচ্ছে কোনো বিষয়, হয় মুসিবত বা কোনো রোগ বা কোনো আর্থিক সমস্যা বা পারিবারিক ঝঞ্ঝাট দিয়ে তাকে সেই পরিস্থিতিতে সে যখন সবর করে আল্লাহ তখন তাকে সেই স্তরে তুলে দেয়। এখানেও কিন্তু আপনাকে আগে ইবাদত করতে হবে। সুতরাং বোঝা গেল আমরা যারা আল্লাহকে ভয় করব না, আল্লাহর ভয় অন্তরে থাকবে না, আল্লাহ তাদেরকে কিচ্ছু দেবে না, হেদায়েত দেবে না মানে কিচ্ছু দেবে না। হেদায়েত ছাড়া আর কি আছে পৃথিবীতে? সব থেকে মূল্যবান জিনিস হেদায়েত। এজন্যই তো আল্লাহ সূরা ফাতিহার মধ্যে জানিয়ে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। তো এটা কতবার চাই আমরা দিনের মধ্যে? যত রাকাত নামাজ পড়ি ততবার আল্লাহর কাছে এই দোয়া চাই যে আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। এটাই সবথেকে মূল্যবান জিনিস। যার মধ্যে এটাই নেই, যার মধ্যে হেদায়েত নেই, যার মধ্যে তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই, তার মধ্যে পৃথিবীর আর কোনো জিনিসই নেই বললেই চলে। কেন? মাছির ডানা যদি কেউ পুরো গ্রাম ঘুরে বা 2-1 বছর ধরে ঘুরে কয়েক বস্তা মাছির ডানা জোগাড় করে আর এনে মোড়ে বিক্রি করে, কেউ যে 500 গ্রাম কিনবেন? হ্যাঁ, কিনবেন না তো? আল্লাহ এই এক বস্তা বা 500 গ্রাম মাছির দানা হতে কতগুলো মাছির দানা লাগতে পারে? কয়েক লক্ষ মাছির দানা এক জায়গায় করলে তারপর দেখা যাবে 200 গ্রাম কি 300 গ্রাম হয়েছে। তো আল্লাহ বলছে এই পুরো পৃথিবীকে আমি একটা মাছির দানার সমতুল্য মূল্য মনে করি না।
পুরো পৃথিবীর যত সম্পদ আছে একটা মাছির দানার সমতুল্য মূল্য আল্লাহর কাছে নেই। তবে হেদায়েতের মূল্য আছে, হেদায়েতের মূল্য আছে। হেদায়েত নেই মানে তো সারা পৃথিবী থাকলেও তার কাছে কিচ্ছু নেই, কিছু যায় আসে না, যা থাকুক না কেন। হেদায়েত নেই মানে আজকে জুমার দিন নামাজ পড়ে না, মনে মাথায় বসে আছে, নামাজ পড়তে বলা হচ্ছে বিভিন্ন অজুহাত দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো ওর মধ্যে কারণ কি? আল্লাহর ভয় নেই। যে ডাকে তাকে দেখলে পালিয়ে বাগানে চলে যাচ্ছে, তো তাকে ভয় করছে, আল্লাহর ভয় আছে নাকি? যদি আল্লাহর ভয় থাকে তাহলে ও তো অবশ্যই চিন্তা করবে আমি বাগানে কেন, যে প্রান্তেই যাব সেখানে আল্লাহ আমাকে দেখবে। কেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছে তোমরা যদি মৃত্যুর ভয়ে পলায়ন করো, এমনকি লোহার কোনো বাক্সের মধ্যে বা বিশাল কোনো সিন্দুক বা এমন একটা ঘরের মধ্যে পলায়ন করেছো যেখানে কোনো পিঁপড়েও প্রবেশ করতে পারবে না, তো সেখানেও তোমাদের মৃত্যু পৌঁছে যাবে। তো মৃত্যুকে আল্লাহ আসেন, আল্লাহর কোনো ফেরেশতা আসে? আল্লাহর ফেরেশতা। তো পৃথিবীতে এমন কোন জায়গা নেই যে জায়গা থেকে মৃত্যুর ফেরেশতার হাত থেকে বাঁচার জন্য লুকাবো, এমন কোন জায়গা পৃথিবীতে নেই ফেরেশতার হাত থেকে বাঁচার জন্য। ফেরেশতা আল্লাহর মখলুক না, তিনি রুবুবিয়াতের ক্ষমতা রাখে, মখলুক। একটা মখলুকের থেকে বাঁচার জন্য যদি পৃথিবীতে জায়গা না থাকে তো খালিকের থেকে বাঁচবো কোথায়? এখন নামাজ ছেড়ে দিয়ে রমজান মাসে চুরি করে ঘরের মধ্যে বসে যদি ভাত খায় তা আল্লাহ দেখতে পাবে? পাবে না? যদি পুকুরের তলায় ডুব মেরে পানি খায়, গ্রাম থেকে বাইরে বেরিয়ে যে ওই কোনো হিন্দু এলাকায় হোটেলে খেয়ে আসলে আল্লাহ মনে হয় দেখতে পাবে না, নাকি দেখতে পাবে? নামাজ বাদ দিয়ে যেখানে শুয়ে থাকি, যেখানে বসে থাকি, যে আড্ডায় থাকি না কেন, সেটা যতই গোপন ডেরা হোক আর যত গভীর রাত্রে যে অন্যায় কাজ করি না কেন, সবগুলো আল্লাহ দেখতে পাবে। মুসা আলাইহিস সালামের একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখলেন মুসা আলাইহিস সালামের কাছে মানে প্রশ্ন যা তৈরি হলো যে আল্লাহ সমস্ত মখলুককে তুমি খেতে দাও, তো এই যত প্রাণী আমরা দেখতে পাই না বা কত কঠিন জায়গায় কত প্রাণী থাকে তাদের খেতে দাও। তো এমন সময় সামনেই একটা পাথর ছিল, আল্লাহ মুসাকে বললেন, মুসা তোমার পাথর, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে পাথরে বাড়ি মারো। বাড়ি মারলো, পাথরটা ভেঙে দুভাগ হয়ে গেল, ভিতরে আরেকটা গোল বল মতো পাথর বার হয়েছে। তো ওটাতে বাড়ি মারতে বললো, ওটাতে বাড়ি মারো। বাড়ি মারলো, দেখে তার ভিতরে একটা পোকা বসে আছে, মুখে একটা ঘাসের পাতা। সুবহানাল্লাহ, আমরা পরের দিন বলবো ইনশাআল্লাহ। কোথায় দুটো পাথরের ভিতরে একটা পোকা বসে আছে, তার মুখে কি ঘাসের একটা পাতা। কে দিয়েছে? মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মসজিদে আকসার নিকটেই হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে একটা ঘরের মধ্যে আছে। তো জাকারিয়া আলাইহিস সালাম সেই ঘরের বাইরে দিয়ে তালা লাগিয়ে চলে যায়।
যেন ভিতরে কেউ প্রবেশ করতে না পারে। ঈসা আলাইহিস সালামের আম্মা যান ছোটবেলায় তখন, তো বাইরে সেই ঘরের এই একটাই দরজা, জানালা কিছু নেই, জানালা বা অন্য কোনো জিনিস সেখানে নেই, ওই একটাই দরজা যেটা বাইরে দিয়ে তালা মেরে চাবি কার কাছে? জাকারিয়া আলাইহিস সালামের কাছে। একদিন জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে এসে খাবার নিয়ে এসে ভিতরে এসে দেখে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে একটা বড় খাঞ্জার প্লেট আর তাতে আঙুর ফল সাজানো, আর সেটা ছিল অফ সিজন, আঙুর ফলের সিজন না। জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ক্বালা মিন ইনদিল্লাহ, এটা তোমাকে কে দিয়েছে? তিনি জবাব, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, এটা দিয়েছে আল্লাহ মহা রিজিক দাতা যিনি, তিনি আমার কাছে এটা পাঠিয়েছে। তো এমন জায়গায় যেখানে কেউ প্রবেশ করতে পারে না, সেখানে আল্লাহ খাবার পৌঁছাতে পারে। সুতরাং সব জায়গায় আল্লাহ বিরাজমান, সমস্ত জায়গায় আল্লাহর শক্তি আছে। সুতরাং আমরা আল্লাহ থেকে আড়াল করে কোনো কাজ করতে পারবো না। এখন যদি কেউ কাজ করি তাহলে আল্লাহর ভয় অন্তরে নেই, এটাই প্রমাণ হবে। যার কাজ যত নিকৃষ্ট হবে তার অন্তরে আল্লাহর ভয়ের উপস্থিতি তত কম থাকবে। হ্যাঁ, ভুল ত্রুটি মানুষের হয়, কিন্তু ভুল হওয়া এক জিনিস আর ভুল করে অহংকার করা আর এক জিনিস। আজকাল মোড়ের মাথায় বা বন্ধু বান্ধব এক জায়গায় হলে কোনো গুনাহ করলে একে অপরের সঙ্গে অহংকারের সাথে শোনায়, জানিস আজকে আমি এই করেছি, আমি ওই করেছি, এটা করেছি, সেটা করেছি, বিভিন্ন রকম কাজের ব্যাপারটা অন্য বন্ধুদের থেকে নিজের প্রাইভেসি বাড়ানোর জন্য, ক্রেডিট নেওয়ার জন্য গল্প করতে থাকে, দেখ আমি এটা করেছি, তুই পারবি? অথচ সেটা কাজটা কি? গোনার কাজ। কাজটা গোনার কাজ। হতে পারে সেটা কোনো ফোনের কোনো গেম খেলা, বা হতে পারে কোনো মেয়েরই বিষয়, বা কোনো নেশাকারক বিষয়। সেটা কিসের জন্য বলে? নিজের বড়ত্ব করার জন্য। কি করে? গোনা করে। এটা কত বড় জঘন্য চিন্তা করে, এক তো গোনা করেছে, আবার তা নিয়ে বড়ত্ব দেখাচ্ছে, অহংকার করছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যদি রহমান না হতেন, দুনিয়াকে যদি মাসির টানার সমপরিমাণ মূল্য দিতেন, তাহলে বিপদ ছিল, হয়তো ওই অবস্থায় আল্লাহ মেরে দিত। সুতরাং আমরা আমাদের অন্তরে যে জিনিসটার উপস্থিতির দরকার, যে জিনিসটা আমাদের সবথেকে মূল্যবান, আমাদের জীবনকে পরিবর্তন করবে, যে জিনিস আমাদের দুনিয়া এবং আখিরাতে কাজে লাগবে, যে জিনিস আমাদেরকে জান্নাতে পৌঁছাতে সহযোগিতা করবে, যে জিনিস আমাদের হাজার হাজার মাইল পথ চুলের থেকে সরু, হীরার থেকে ধার, এমন কোন পুল দিয়ে পার হতে সহযোগিতা করবে, সেটা হলো তাকওয়া, আল্লাহর ভয়। এছাড়াও তাকওয়ার আরো অনেকগুলো দুনিয়াবি উপকার আছে। তাকওয়ার, কেউ যদি আল্লাহকে ভয় করে তো তার দুনিয়াবি উপকার আছে। আজকে সময় সম্ভব হবে না, যা সময় আমি নিজেই কোরআন থেকে যেগুলো নোটিস করেছি, এক জায়গায় করেছি প্রায় 21টার মতো।
কটা বললাম? দুনিয়ার উপকার, আখিরাতের না। দুনিয়াতে অন্তত 21টা উপকার পাবে। তো এমন এর মধ্যে একটা উপকার হলো সেই ব্যক্তির রিজিকের টেনশন থাকবে না, সেই ব্যক্তির রিজিকের টেনশন থাকবে না। দ্বিতীয় হলো সে ব্যক্তি যদি কোনো বিপদে পড়ে, এটা সূরা তলাকের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াত আর তৃতীয় নম্বর আয়াত আছে। সব আয়াত দিয়ে বলতে গেলে আর সময় লাগবে, তাই আমি শর্টে বলছি। দ্বিতীয় নম্বর আয়াতে একটা আছে, তৃতীয় নম্বর আয়াতে একটা উপকারিতা আছে যে সেই ব্যক্তির কোনো পেরেশানি আসলে, কোনো বিপদ আসলে সেই বিপদ থেকে কিভাবে বাঁচবে এ চিন্তা স্বয়ং আল্লাহ করবে, আল্লাহ তাকে বাঁচাবে। সে ব্যক্তির যদি পৃথিবীতে এই দুটো বিষয় সব থেকে মানুষ বেশি পেরেশানি হয় না, যে যখন কোনো বিপদ আসে তখন কিভাবে কি করব, আর যখন রিজিকের নিয়ে মানুষের পেরেশানি বেশি। তো এই দুটোরই টেনশন যদি না থাকে তো আর কিসের টেনশন? সুতরাং আমাদের সকলের উচিত আমাদের অন্তরে আল্লাহর ভয়কে জায়গা দেওয়ার। এই দেখা যায় কখনো নামাজে মুসল্লি আসছে, কখনো আবার পালিয়ে বেড়াচ্ছে, কিসের জন্য? আল্লাহর ভয় না থাকার কারণে। নামাজ পড়ছে আবার কোথাও যে মিথ্যা বলছে, কারণ কি? অন্তরে আল্লাহর ভয় নেই। নামাজ পড়ছে বা নামাজ পড়ে না, কিন্তু তারপরও যে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে বা আরো অন্য অন্য ধরনের নেশা করছে বা টিকিট কাটছে, লটারি করছে, জুয়া খেলছে, এই যতগুলো করছে কিসের জন্য? অন্তরে আল্লাহর ভয় না থাকার কারণে। আর যার অন্তরে আল্লাহর ভয় নেই সে যে কোনো কিতাব পড়ে নেক, যে কোনো বড় আলিমের কাছে যে সে শিষ্যত্ব গ্রহণ করুক না কেন, পৃথিবীর শ্রেষ্ঠ কোনো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করুক না কেন, অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে তো আল্লাহ তাকে হেদায়েত দেবে না, কোরআন তাকে হেদায়েতের পথ দেখাবে না। কারণ কোরআন প্রকাশ্য ঘোষণা করেছে হুদাল লিল মুত্তাকিন, আমি কোরআন হেদায়েত দেই মুত্তাকিনদের জন্য, মুত্তাকিনদের, আমি মুত্তাকি ছাড়া, আল্লাহ ভীরু ব্যক্তি ছাড়া কাউকে হেদায়েত দেই না। সুতরাং সকলের জন্য তো কোরআন আম, সকলেই পড়তে পারে, কিন্তু পড়েই হেদায়েত পাবে না। বড় বড় ব্যক্তিরা, অনেক কাফেররা নবী রাসূলদের কাছে গিয়ে শুনেছে, কোরআন শুনতো না, রাসূল তেলাওয়াত করতো। আবু জেহেল, আবু লাহাব রাসূলের ঘরের পাশে গিয়ে শুনতো না কোরআন তেলাওয়াত? জানা আছে তো ঘটনা, শুনেছে তো কোরআন, হেদায়েত হয়নি। পুরো মক্কার কাফেরদের সামনে তৎকালীন সময়ে টোটাল কোরআন ছিল এবং তারা আরবি ভাষাবিদ ছিল, যেহেতু আপনাদের ভাষা ছিল আরবি, অতএব কোরআন তারা বুঝতো, কিন্তু হেদায়েত পায়নি। কারণ কি? মানসিকতা ছিল না। সুতরাং আমাদের অন্তরে আল্লাহর ভয় বসাতে হবে, তবেই আমরা প্রত্যেকটা কাজে সাকসেস হব এবং আল্লাহ আমাদেরকে হেদায়েতের রাস্তা আমাদের জন্য সহজ করে দেবে। আমরা অনেকে বলতে থাকি এই যুগে এসে আমাদের হেদায়েতের উপরে চলা সহজ না, অনেক কঠিন। কিন্তু না, যদি আপনার অন্তরে আল্লাহর ভয় চলে আসে তো কঠিন না, অনেক সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার ভয় অন্তরে পরিপূর্ণ বসানোর তৌফিক দিক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান দিলেন।